আসসালামু আলাইকুম। একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে সবজি রোলের রেসিপি শেয়ার করি আজ আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে আসছি। এখানে আমি কিছু তেল নিয়ে নিচ্ছি, একটু হালকা গরম তেল, এই কারণে উপরে ইয়ে, তার সাথে ডিম নিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ ও বেকিং সোডা পরিমাণ মতো নিয়ে একটু আটা নিয়ে মিশিয়ে নিচ্ছি। তার সাথে আমি তেলটা আর হচ্ছে ডিমটা দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। নিয়ে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে ডোটা করে নিচ্ছি। এভাবে করে ডোটা করে নিলে এই রোলটা একদম সফট হয় এবং ফ্রোজেন করে রাখলেও একদম নতুনের মতোই থাকে, ভাজলে অনেক সুস্বাদু থাকে ও মানে ভালো হয়, ক্রিস্পি ও সুস্বাদু থাকে। তো এই যে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এখান দিয়ে আমি সবজিটা করে নিচ্ছি। তার জন্য আমি প্যানেতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, এখানে পেঁপে, গাজর, আলু ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন নিয়ে আসছি। আমি এখন পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে নিচ্ছি। ঢেকে এখন আবার নেড়ে চেড়ে আমি বাকি মশলাগুলা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন আবার ডেকে রেখে দিচ্ছি। এখন হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্বাদের জন্য একটা ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে একদম ডেকে রেখে যাব হওয়া পর্যন্ত। এই যে এখন আমার ইটা হয়ে গেছে। এখন আমি রোলগুলা বানিয়ে নিব। তার জন্য আমি কিছু ডো করে নিচ্ছি। এখানে একটু আটা দিয়ে পানি দিয়ে ডো মানে রোল গুঁড়া করার জন্য ডোটা গলে নিচ্ছি। এখানে আমার এই যে আধা ঘন্টা পরে ফিরে আসছি। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে আমি রোলের আকারে রুটি বানিয়ে নিব। তো এই রোলটা অতি সহজে বানানো যায় ঘরে থাকা সবজি দিয়ে, আর রেখে দিলে বাচ্চারা টিফিনে ও বড়দের যে কোনো নাস্তার টাইমে ঘরে কিছু না থাকলে ওজন করে রেখে দিলে এই ইজিতে নামিয়ে খাওয়া যায়। তো এই যে এখানে আমি রুটিগুলো বানিয়ে দিচ্ছি, আর আমার মেয়ে এই যে রোলগুলা বানিয়ে নিচ্ছে। তো রুটির চারদিকে এরকম করে ভেঙে একটু আটা এখান থেকে দিয়ে এটাকে এরকম রোলের আকারে করে নিচ্ছে। তো এরকম করে সবগুলা রোল আমার হয়ে গেছে। এখন আমি ফ্রোজেন করে রেখে দিব। আর দুইটা বেজে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। এই যে অনেকটা দারুণ হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।